নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটো আর আলু দিয়ে সিলভার মাছের ভুনা চচ্চড়ির রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সিলভার মাছ দিয়ে এই মজাদার ভুনা চচ্চড়ি রান্না করার জন্য আমি এখানে কি কি নিয়েছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে নিয়েছি আলু কুচি, টমেটো কুচি, এখানে আমি নিয়েছি পেঁয়াজ, তারপরে নিয়েছি কাঁচামরিচ। আর আলুগুলো কিন্তু একেবারে এইভাবেই কুচি কুচি করে নিতে হবে, তা না হলে তরকারিগুলো ভালো লাগবে না। আর টমেটোগুলো এইভাবেই কুচি কুচি করে নেবেন, বেশি কুচি কুচিও নয়, বেশি মোটাও নয়, ঠিক এই রকমভাবে। আর পেঁয়াজগুলোও একটু বেশি বেশি করে কুচি কুচি করে নেবেন, আমি যেভাবে নিয়েছি দেখিয়েই দিয়েছি বন্ধুরা। তারপরে নিয়েছি মরিচ। মরিচ এভাবে দুই ফালা করে চিড়ে নিলেই হয়ে যাবে। মরিচ অল্প করে চিড়ে নিলেই হবে, কারণ আমি পরে বেটে দিব। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি সিলভার মাছ এখানে নিয়ে নিয়েছি। সিলভার মাছের মাথা, লেজা, ঠোঁটা আর পেটি, এগুলো দিয়ে আমি আজকে এই তরকারিটা রান্না করব। আর হ্যাঁ বন্ধুরা, এই তরকারিটা যখন আমি রান্না করব তখন কিন্তু এই মাছগুলো ভাজা যাবে না। এই তরকারিটা রান্না করার জন্য মাছগুলো কাঁচাই রাখতে হবে। মাছটা ভেজে নিলে তরকারির আসল স্বাদটা নষ্ট হয়ে যাবে, তাই এইভাবেই রান্না করব। এখানে আমি কি কি মশলা বেটে নিয়েছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আদা বাটা আর জিরে বাটা। তরকারিটা রান্না করার জন্য মশলাগুলো কিন্তু অবশ্যই খুবই ভালোভাবে পেস্ট করে নিতে হবে, একটুও যেন গোটা না থাকে, গোটা থাকলে আর ভালো লাগবে না। রান্না করার জন্য আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে দিয়ে দিলাম কিছুটা তেল। আপনারা চাইলে কড়াইয়েও রান্না করতে পারেন, কিন্তু পাতিলেই এই তরকারিটা বেশি মজা হয়। তেল গরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। তিন থেকে চার মিনিটের মতো পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা ভাজা করলে কিন্তু কালার চেঞ্জ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজের কালার কিন্তু চেঞ্জ হয়ে বাদামি রং হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে বাটা, কাঁচামরিচ বাটা, অর্থাৎ যে যে মশলা বেটে রেখেছিলাম সবগুলোই আমি একসঙ্গে দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে মিশে নেব এবং মশলাগুলো দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করার পরে এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ গুঁড়া, লবণ। এখন ভালোভাবে আবারও সব কিছু মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু সব কিছুই ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে রাখতে হবে, যাতে মশলাগুলো পুড়ে না যায়। আমি এর মধ্যে দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা মরিচ। এখন ভালোভাবে আবারও নাড়াচাড়া করে একটুখানি জল দিয়ে দিলাম, যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। তবে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলে আরও ভালোভাবে মশলাগুলো কষে যাবে। দুই মিনিট পর আমি ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাইড থেকে কিন্তু তেল ছাড়ছে, মশলাগুলো তার মানে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি আবারও একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু কুচিগুলো।
আলুগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন আবারও সুন্দর করে নাড়াচাড়া করব যাতে মশলাগুলোর সঙ্গে আলুগুলো ভালোভাবে মিশে যায়। আমি দুই থেকে তিন মিনিটের মতো আলুগুলো ভালোভাবে নাড়াচাড়া করে এখন একটি ঢাকনাতে ঢেকে দেব দুই থেকে তিন মিনিটের জন্যই। দুই থেকে তিন মিনিট পর আমি আবারও ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর করে কিন্তু আলুগুলো কমে এসেছে। এখন আবারও খন্তার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর নিচে কিন্তু একটুও লেগে যায়নি, শুধু আলুগুলো কমে এসেছে। আলুগুলো কিন্তু এরকমই জল ছাড়া ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলুগুলো কষানো হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচিগুলো। এখন আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। টমেটোগুলো আলুর সঙ্গে ভালোভাবে মিশে গিয়েছে। এখন দুই তিন মিনিটের মতো ভালোভাবে এরকম করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব লবণ আর হলুদ দিয়ে মাখানো মাছগুলো। মাছগুলো কিন্তু আগে থেকে একটু লবণ আর হলদি দিয়ে মেখে রেখেছিলাম যাতে মাছের মধ্যে লবণ একটু ভালোভাবে ঢুকে যায়। এখন আমি মাছ সহ তরকারিগুলো আবারও সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মাছের মধ্যেও বেটে রাখা যেগুলো মশলার স্বাদ আছে এই মশলার স্বাদগুলো ঢুকে যায়। এখন একটি ঢাকনাতে ঢেকে দিচ্ছি দুই মিনিটের মতো। দুই মিনিট পরে আমি ঢাকনাটি সরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখন আমি একটুখানি জল দিয়ে দেব, কারণ আলুগুলো তো আমি আগে থেকেই কষিয়ে নিয়েছি, যাতে মাছগুলো সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণ মতোই জলটা দিয়ে দেব আমি। তরকারিতে এমনভাবে ঝোলটা দিয়ে দিতে হবে না ভিজা ভিজা থাকবে আর না শুকনা শুকনা হবে, একেবারে মাখা মাখা ভুনা চচ্চড়ি হবে এটা। অনেকেই হয়তো ভাববে কাঁচা মাছ দিয়ে তরকারি কি করে রান্না করবে আর কি করে খাবে। সত্যি বলছি বন্ধুরা, এতটা মজাদার হয় এই রেসিপিটা, কি বলবো আপনাদের। দেখুন বন্ধুরা, আমি একটি ঢাকনাতে ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বলক চলে এসেছে তরকারিতে। এখন একটি নুসনির সাহায্যে পাতিলটি হালকা করে ঘুরিয়ে দিলাম, কারণ ওই পাশে বলক ভালো করে উঠছিল না সেই জন্য। এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব পাশে কিন্তু ভালোভাবে বলক চলে এসেছে। আমি খন্তা দিয়ে আস্তে করে তরকারিটা নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মাছগুলো গলে না যায় বা ভেঙে না যায়। এখন ভালোভাবে নুসনির সাহায্যে পাতিলটা ধরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম তরকারিটা। এখন আবারও ঢাকনাতে ঢেকে দিলাম দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তরকারির জলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন আমি আবারও নুসনি দিয়ে পাতিল এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে সব পাশে সুন্দরভাবে বলকটা উঠে আর জালটা লাগে। এখন খন্তা দিয়ে সাইডে যে আলুগুলো একটু উপরে উঠে গিয়েছিল সেগুলোই একটু ডেবে ডেবে দিলাম তরকারির মধ্যে, যাতে সুন্দরভাবে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। এখানে দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু একটিও গলে যায়নি, সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে। আর তরকারির ঝোলটাও কিন্তু অনেকটা কমে এসেছে। এখন দেখতেই পাচ্ছেন মাখা মাখা হয়ে গিয়েছে প্রায়। বন্ধুরা, আপনারা যদি আমার মতো এই রেসিপিটা রান্না করতে চান তাহলে অবশ্যই আমার এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করে রান্না করে নেবেন। আশা করছি পারফেক্টভাবে রান্না করতে পারবেন। আর পরিবারের সবাই এক প্লেট ভাত আঙুল চেটেপুটে তো খাবেই এই রেসিপিটি দিয়ে, সাথে আপনার প্রশংসাও অবশ্যই করবে।
তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তরকারিটি দেখতেই কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা। মনে হচ্ছে এক্ষুনি এক প্লেট গরম ভাত নেই আর এই সিলভার কাপ মাছের ভুনা চচ্চড়ি দিয়ে পেট ভরে খেয়ে ফেলি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এইরকমই কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।